তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মোবাইলের ডিসপ্লে অপশনে থাকা কিছু গুরুত্বপূর্ণ সেটিংস, যেগুলো হয়তো আপনারা জানেন না। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য প্রথমে সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, নিয়ে এদিকে দেখুন ডিসপ্লে এস ব্রাইটনেস, তো আপনি এখানটায় ক্লিক করে দেবেন। আপনার মোবাইলে কিন্তু এই সেটিংসটি রয়েছে এবং প্রত্যেকটি মোবাইলে কিন্তু রয়েছে। এরপর যদি আমরা একটু নিচে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন রিডিং মোড। তো প্রিয় দর্শক, এখানে যদি ক্লিক করে দেই এবং রিডিং মোড যদি অন করে দেই তাহলে দেখুন একটু লাল কালারের হয়ে গেল ডিসপ্লেটি। তো প্রিয় দর্শক, আপনি যখন রাত্রে বেশিক্ষণ ধরে মোবাইল চালান তাহলে কিন্তু আপনাকে রিডিং মোডটি অন করে নিতে হবে, তাহলে কিন্তু আপনার চোখে সেরকম কোনো ইফেক্ট পড়বে না, কারণ হোয়াইট স্ক্রিন কিন্তু চোখে একটু ইফেক্ট পড়ে, তাই আপনি এটা সিলেক্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনার চোখে সেরকম কোনো ইফেক্ট পড়বে না। তো প্রিয় দর্শক, এদিকে নিচে দেখুন ফন্ট সেটিং, তো আমরা যদি এখানে ক্লিক করে দিই এদিকে দেখুন ডিফল্ট মিনি সেন্স। তো প্রিয় দর্শক, আপনার যদি মনে হয় আপনার মোবাইলের ফন্ট বা টেক্সটগুলো আপনার কাছে একটু ছোট ছোট লাগছে, তাহলে এখানে প্রেস করে হালকা যদি এদিকে এগিয়ে দেন তাহলে কিন্তু আপনার টেক্সট বলেন বা লেখা বলেন সবগুলো কিন্তু এভাবে বড় বড় হয়ে যাবে, যেটা আপনার পড়তে সুবিধা হবে। এবং যদি আপনার মনে হয় যে আপনার ফন্টগুলো বা টেক্সটগুলো বড় বড় রয়েছে, আপনি এটাকে ছোট করতে চান, তাহলে হালকা এদিকে করে দেবেন, তাহলে দেখুন আপনার টেক্সট কিন্তু ছোট ছোট হয়ে যাবে। তো আমি এখানে মিডিয়ামে রেখে দিচ্ছি। তো প্রিয় দর্শক, এর উপরে দেখতে পাচ্ছেন একটি সেটিংস ফন্ট, তো আপনি এখানটায় যদি ক্লিক করে দেন দেখুন এখান থেকে কিন্তু আপনি চাইলে আপনার মোবাইলের ফন্টও চেঞ্জ করতে পারেন। তো প্রিয় দর্শক, কীভাবে ফন্ট চেঞ্জ করবেন এটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। আপনি চাইলে এগুলো ফন্ট আপনার মোবাইলে অ্যাড করতে পারেন, ভালো লাগবে। তো আমি আরেকটি সেটিংস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এদিকে দেখুন ডার্ক মোড। তো প্রিয় দর্শক, আপনি যদি রাত্রে বেশিক্ষণ ধরে মোবাইল চালান তাহলে কিন্তু এই ডার্ক মোডটি আপনি সিলেক্ট করে রাখতে পারবেন, তাহলে কিন্তু আপনার চোখে সেরকম কোনো ইফেক্ট পড়বে না। তারপরে এদিকে দেখুন লক স্ক্রিন। তো প্রিয় দর্শক, double tap to wake or turn off screen when device is lock. তো প্রিয় দর্শক, এই অপশনটি যদি আপনি অন রাখেন তাহলে স্ক্রিনে যদি ডাবল ট্যাপ করেন তাহলে আপনার স্ক্রিনটি অফ হয়ে যাবে এবং আপনার মোবাইলটি কিন্তু লক হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আশা করি আজকের এই সেটিংসগুলো আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।